আসসালামু আলাইকুম। আমি এখন আছি Demra staff quarter bus stand. এটা হচ্ছে Demra staff quarter bus stand. এটা এদিকতে এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি যাওয়ার রাস্তা, যাত্রাবাড়ি যাওয়ার হাইওয়ে রোড, ঠিক আছে। এখান থেকে যাত্রাবাড়ি যাইতে সর্বোচ্চ সময় লাগে লেগুনায় 7 মিনিট, 7 থেকে 8 মিনিট। এটা highway road Jatrabari staff quarter থেকে, যাত্রাবাড়ি স্টাফ কোয়ার্টার থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঠিক আছে। আমি এখন এই রোডটা দিয়ে যাব। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ঠিক আছে। এটা প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল। এটা হচ্ছে দেল্লা, দেল্লা কাজী আশরাফুদ্দিন প্রাথমিক বিদ্যালয়, 70 নম্বর ওয়ার্ড, 70 নম্বর ওয়ার্ড। সাথেই কিউট পল্লী। এখানে স্কুল, মসজিদ, এটা মসজিদ, এটা স্কুল। পাশে এটা আমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড। এটা একটা মহল্লা, দেল্লা পশ্চিমপাড়া, ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে বায়তুল হাসান জামে মসজিদ। এটা দেল্লার মধ্যে পড়ছে। আমি যে জমিটা দেখাবো এটা দেল্লা এবং পাইটি দুই মৌজায় পড়ছে। এটা আবার পাইটি মৌজা, ঠিক আছে, পাইটির মধ্যে পড়ছে। এটা পাইটি মৌজা, পাইটি মৌজা। আর এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, এটা আমরা স্টাফ কোয়ার্টার। এটা হচ্ছে উর্মি গার্মেন্টস। উর্মি গার্মেন্টসের সাথেই ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যে রোডটা গেছে রামপুরা, ওই রামপুরার হাইওয়ে রোডটা, ঠিক আছে। এটা ইতিমধ্যেই বসবাস শুরু হয়ে গেছে। এটা একটা উদীয়মান আবাসিক এলাকা, ঠিক আছে। এটা একটা উদীয়মান আবাসিক এলাকা। প্রত্যেকটা প্লটের সাথে 12 ফিটের রাস্তা হবে, ঠিক আছে। এটা উর্মি গার্মেন্টস, এটা উর্মি গার্মেন্টস। আমরা স্টাফ কোয়ার্টারের বাস স্ট্যান্ডের সাথে রামপুরা যাইতে যে রোডটা, ওই রোডের পাশে এটা উর্মি গার্মেন্টস, ঠিক আছে? আর আমি যেটা দেখাইতেছি উর্মি গার্মেন্টসের, এটা দুইটা রোড পাইছে, একটা যাত্রাবাড়ি রোড আর একটা ডেমরা রামপুরা রোড, ঠিক আছে? প্রত্যেকটা রাস্তায় এরকম 12 ফিটের রাস্তা হবে, সেভাবেই নকশা করা এখানে। আপনারা জানেন এবং কনফার্ম হতে পারেন যে আমি কোনো বেজাল্লা জমি জমা নিয়ে কাজ করি না। কোনো জমির সন্ধান আমার কাছে আসলে আমি এটা প্রাথমিকভাবে যতটুকু সম্ভব চেক করার চেষ্টা করি যে এটা ভেজালমুক্ত আছে কিনা, দখলে কোনো ঝামেলা আছে কিনা। সর্বোপরি কাগজ প্রাথমিক পর্যায়ে যতটুকু কাগজ চেক করা দরকার ততটুকু কাগজ চেক করি। তারপরে তো যে নেবেন উনি তো চেক করবেন, প্লাস অফিসিয়াল চেকগুলো ক্রেতা তার নিজ দায়িত্বে কিংবা আমার মাধ্যমে করতে পারেন। আমিও করে দিই অনেক কাগজপত্র চেকের বিষয়টা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা প্লট বাউন্ডারি করা, প্রত্যেকটা প্লটই বাউন্ডারি করা। আমি যেই জায়গাটা দেখাবো এটা 5 কাঠার প্লট, 5 কাঠার প্লট এটা, ঠিক আছে? 5 কাঠার বাউন্ডারি করা প্লট। এই প্লটটা 5 কাঠার বাউন্ডারি করা প্লট এটা, ঠিক আছে? এই প্লটটা একদম বাউন্ডারি করা। অবশ্যই এই প্রত্যেকটা প্লটের সাথে 6 ফিট 6 ফিট 12 ফিটের রাস্তা হবে। একটু দূরে ওই কবরস্থান, দিল্লা কবরস্থান, ঠিক আছে? এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, পুরোপুরি একটা আবাসিক এলাকা হবে। ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ড এটা, ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ড, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির 70 নম্বর ওয়ার্ডে আমি প্লটটাতে নামলাম, একদম বাউন্ডারি করা। যদি মনে করেন কেউ এখন কিনে রাখবেন, অদূর ভবিষ্যতে বাড়ি করবেন, তারা এটা অবশ্যই দেখতে পারেন, কারণ এটা 100% ভেজালমুক্ত জায়গা, 110% এটা ভেজালমুক্ত জায়গা, ঠিক আছে? পুরোপুরি একটা আবাসিক এলাকা হবে এটা।
এটা ফিক্সড মূল্য হচ্ছে পার কাঠা 18 লাখ করে, ৫ কাঠা 90 লক্ষ টাকা। ৫ কাঠা হচ্ছে 90 লক্ষ টাকা। প্রত্যেকটা প্লটের সাথে 12 ফিটের রাস্তা হবে। সবাই ভালো থাকবেন। যদি প্লট পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র চেক করা আছে, কাগজপত্র ঠিক আছে। আমি কোনো কাগজপত্র মোটামুটি না দেখার পরে যদি ভালো মনে করি তাহলে আমি সেটাকে ভালো মনে করি, আগায়া বাড়ায়া ভালো মন্দ বলি না, ঠিক আছে? এটা ৫ কাঠার প্লট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।